নমস্কার মিমুল সরকার দুটি সসিয়াল এক্টিভিটি এটা যেহেতু তা ঘটনাস্থলী আপনি কি কব হয় হিসাবে আপনি কি কব হয় মোর আজি এগারো দুর্নীতি দর্পণের পেপারটা মানে সে দৃষ্টিগো হয়েছে মানে আজ পেপার খাইছ অতি দুঃখজনক অতি দুঃখজনক কথা হল কি যে আমার সাবরগ্রাম মহলর সুন্দর দাসর মানে আন্ডারত যাক দুর্নীতি আর সেন্ডিকেট চলি আছে এইটুকু ভয়াবয়া রূপ ধারণ করেছে আর শিলর মানে চালানোর দেখায় বালা এই আমার ডাম্পার সালার ডাম্পার কই বিভিন্ন জায়গা সর্সবালা এইট মানে ইলিগেল ভাবে উইদাউট উইদাউট মানে এনি চানাল আর উইদাউট এনি কাগজ এত মানে কাম চলে আসে সিন্ডিকেট চলাই আছে দালাল না চলাই আছে দোষ নম্বর একশি দালাল তারপর কথা বলি এইটু মর দৃষ্টি হয়েছে যে এইটু মর দৃষ্টি যে মানে শুনেছ যে সাংবাদিক কিছু মানে দালাল সিন্ডিকেট চক্র দালাল মানে যয়াকালি তো সাংবাদিকের তো আক্রমণ করেছে যেহেতু সাংবাদিক ধরেছিলেন এসটু যে ইলিগেল কাম কিয় করেছে আর কিয় চিন্ডিকেট করে আর কিয় মানে শিলর চালান দেখায় সালা আপনার পাচার চলছে দামপাড়াটু বহুত অন্যায় করেছে আর যেহেতু সাংবাদিকের যে মানে সাংবাদিক উপর যে আক্রমণ করেছে এইটুকু বহুত বেয়া কাম করেছে আর এইটু হব না লাগছে যেহেতু সাংবাদিক আমার চতুর্থ বলি কয় গণতন্ত্র চতুর্থ চতুর্থ পিছ স্তম্ভ এই কারণে আমি তাক দিনে দালাল সিন্ডিকেট দালাল দিনে সাপট মল সিন্ডিকেট দালাল যেহেতু আক্রমণ করেছে মানে সাংবাদিক উপরে আমি তাক ধিকার দিছ আর আমি ধু যে ভবিষ্যৎ যাতে আমার সাংবাদিক ধায়ের করে উপর যাতে যাতে মানে রিপোর্টিং করবলে গই যাতে কোনো টর্চারিং হয় মারপিট যাতে নয় তার আমি আমি এটু। তাম আনন্দোলন করি আর মানে আমার ফরেস্ট মিনিস্টার চন্দ্রমোহন পাঠাই দেবক মানে অনুরোধ করেছো আর মানে ডিপিটি কমিশনারক মানে ডিপিডুক মানে অনুরোধ করেছো যে অতি সালে উচিত তদন্ত করে এইট দালালি বন্ধ করব আরেট মুক্ত লাগিব আর নগস্টত আমি তাম আমি এইটুকু আনন্দোলন করি হ্যাঁ এইট মো দৃষ্টিকোট যে সাংবাদিক যে মানে এই যে আক্রমণ করেছে এইটো অতি দুঃখজনক কথা লাজর কথা আর আমি তেখেতক আমি ধিক্ষা দিছো এই এই ঘটনাটা হওয়ার পিছতে আর তাতে আমার এই মানে তাতে আমার এই ফৰেষ্টৰ মানুষ আছিলে ফৰেষ্টৰ মানুষ আছিলে কিন্তু ফরে মানুষ কেউ একশন নললে আর বিলাক সাই আছিলে সাই কিনে ইহেতো সিন্ডিকেটে সিন্ডিকের মিলি জলি ইহেতু সাংবাদিক আক্রমণ করেছে এই বহুত অন্যায় করেছে বহুত বেয়া কথা মানে তেখেতে আকো হুমকি দিছো যাতে সাংবাদিক উপর যাতে কোনো কোনোরকম কচাই নয় আর আমার এটা অতি দুঃখ বিষয় কিন্তু ভাবু যে চালান নোহাক আর শিলর চালান লই বালা সশ বালা দামপার বিভিন্ন স্থান এইবিল মানে সিন্ডিকেট গিরি করে আছে গুন্ডারাজ করি আছে আর ইলিগেল কাম করে আছে মানে রাস্তা এইস্তা প্রতি সাবক জন্তু ধুবরি এই চেক হব লাগছে যেক হয় এই চেক হওয়া নাই মানে ডিপুটি কমিশন মানে অনুরোধ করেছো মানে এসি মাদাক অনুরোধ করেছো ইমিডিয়েট উচিত তদন্ত করে চেক করব চেক করবো আর দালাল বন্ধ সিন্ডিকেট মুক্ত হব লাগবে মো মানে অনুরোধ করেছো মানে ডিপুটি কমিশনার মানে